আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরো একটি নতুন সোলার পাম্পের ভিডিওতে জানাই আমি মোহাম্মদ সোহাগ হোসেন, সোহাগ ইলেকট্রিকের পক্ষ থেকে জানাই সকলকেই স্বাগতম। আমাদের আরো একটি ৪ঘোড়া ৩ ইঞ্চি ডেলিভারির সোলার পাম্পের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। শুরুতেই আজকে আমাদের কাস্টমারের কাছ থেকে জেনে নিব আমাদের সোলার পাম্পের পানি দেখে সে খুশি কিনা।
সালামু আলাইকুম ভাই, পানি দেখে কি পছন্দ আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, পানি দেখে পছন্দ হয়েছে ভাই, খুব ভালো।
পানি কেমন উঠছে? তাই আপনার পুকুর কয়টি এখানে?
এখানে পুকুর হলো 5টি,
এটা দিয়ে কি হবে?
ইনশাল্লাহ হওয়ার কথা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেনই আমাদের সম্মানিত যিনি কাস্টমার আছেন তিনি আমাদের পাম্পের পানি দেখে খুশি কিনা। মূলত এই পাম্পটি স্থাপন করেছেন তিনি তার মাছ চাষের পুকুরে পানি সরবরাহ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন পাশাপাশি 5টি পুকুর রয়েছে। এই 5টি পুকুরেই মূলত সে এই ৪ঘোড়া ৩ ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্প থেকে পানি দেওয়ার জন্য, কারণ তিনি শুধুমাত্র দিনের আলোকে কাজে লাগিয়েই মাছ চাষের পুকুরে পানি সরবরাহ করবে। সেজন্য আমাদের কাছ থেকে একটি ৪ঘোড়া ৩ ইঞ্চি ডেলিভারি সোলার সাবমার্সিবল পাম্প স্থাপন করে নেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি জানাই অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আজকে জেনে নিব আমরা এই ৪ঘোড়া ৩ ইঞ্চি ডেলিভারির সোলারের সাবমার্সিবল পাম্পের প্যাকেজের মধ্যে কি কি দিয়ে একটি প্যাকেজ সাজিয়েছি। শুরুতেই জেনে নেব solar panel. solar panel আমরা দিয়েছি এখানে জিঙ্কো কোম্পানির বাইফেসিয়াল এন টাইপ সেলের 585 ওয়াটের 12টি solar panel, অর্থাৎ 7020 ওয়াটের solar panel, এবং সাবমার্সিবল পাম্প দিয়েছি ৪ঘোড়া ৩ ইঞ্চি ডেলিভারির একটি সোলারের সাবমার্সিবল পাম্প। এবং এখানে যে পাম্প কন্ট্রোলারটি দিয়েছি সেটি বহুল পরিচিত একটি পাম্প কন্ট্রোলার, মিকনো ব্র্যান্ডের 5.5 কিলোওয়াটের একটি সোলারের পাম্প কন্ট্রোলার। এবং এখানে টাক্সার হিসেবে দিয়েছি 3 ইঞ্চি জিআই পাইপ এবং 1-2 বক্স এবং 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে একটি শক্তপোক্তভাবে টাক্সারটি আমরা রেডি করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা এই পাম্পের ডেলিভারি অর্থাৎ আমাদের সোলার পাম্পের ডেলিভারি পাইপ দেখে অনেকেই ভাবতে পারেন যে এটি 2 ইঞ্চি ডেলিভারি পাইপ, কিন্তু না, এটি 3 ইঞ্চি ডেলিভারি পাইপ। আসুন আপনাদেরকে আমরা ফিতা দিয়ে মেপে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই আমাদের ডেলিভারি পাইপটি প্রায় 3 ইঞ্চির উপরে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমাদের বরাবরই আমাদেরকে আপনারা একটি কমন প্রশ্ন করে আসছেন যে আপনারা এই সোলার পাম্প, solar panel কতদিন ওয়ারেন্টি দিয়ে থাকেন। আমরা সোলার প্যানেলের ক্ষেত্রে বরাবরই 25 বছর এবং পাম্প এবং পাম্প কন্ট্রোলারের ক্ষেত্রে আমরা 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 3 বছর আমাদের প্যাকেজ আকারের ক্ষেত্রে সার্ভিস ফ্রি থাকবে। দর্শক বন্ধুরা, আমাদের এই পাম্পটির প্যাকেজ মূল্য থাকছে 60,000 টাকা। আর আমাদের এই পাম্পের যিনি সম্মানিত কাস্টমার, সেই কাস্টমারের নাম্বারও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই পাম্পটি স্থাপন করেছি নওগাঁ জেলার নিমগাছিতে। আমাদের নিমগাছিতে আমাদের যিনি কাস্টমার আছেন সুমন ভাই, এই সুমন ভাইয়ের যে পাম্পটি আমরা স্থাপন করলাম, এই পাম্পটি করার আগে আমরা তার বড় ভাইয়ের একটি 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারির একটি সোলার পাম্প আমরা স্থাপন করে দিই। সেই পাম্পের পানি দেখেই আমাদের সম্মানিত কাস্টমার তিনি অনেক খুশি হয়েছিলেন। সেই ধারাবাহিকতায় আমাদের কাছ থেকে আরো একটি পাম্প ক্রয় করেন। আর আমরা সবসময় ভিডিওতে বলে আসি যে আমরা কাস্টমার থেকেই কাস্টমার তৈরি করব। দর্শক বন্ধুরা, আমরা যদি কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজই নাই করতাম তাহলে আমাদের কাস্টমার থেকে কখনোই কাস্টমার পেতাম না। তাই সোহাগ ইলেকট্রিক সবসময় আপনাদেরকে বলে আসছে, সোহাগ ইলেকট্রিক সবসময় কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে। দর্শক বন্ধুরা, আর বেশি কথা বলে ভিডিওটি বড় করব না। আপনাদের যাদের সোলার পাম্প, solar panel বা সোলার রিলেটেড যে কোনো প্রোডাক্ট প্রয়োজন, আসুন আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা দেখে শুনে একটি প্রোডাক্ট ক্রয় করুন। আমাদের ঠিকানা নাজিরপুর বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে, গুরুদাসপুর, নাটোর। বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সোহাগ হোসেন, সোহাগ ইলেকট্রিকের পক্ষ থেকে।